নাসা বাইরে গেছিলাম, একটা ভিডিও কর চাইছি, কইরা দিছে না। একটা ছবি তুললা সময়ের অজুহাত দেয় ফাড়াইয়া দিছে।
না তখন লগে অন্যায় হয়েছে, তোকে পাঠিয়ে দিল কে? তখন লগে খেসি আলা করতো, রান্দা বাইরা খাইতো, নাচা বাইজে তোকে দুলা ভাই লাগে।
আরে আমাদের কোনো যোগ্যতা নাই, আমরা নাসা ভাইয়ের নাম লয়ে টিকটকের ফরিও কাফাই, কারণ আমরা টিকটকার প্রতিবন্ধী ভাই। ও ঠুস।
আরে কস না ডায়লগ দে।
ও ডায়লগ দেম। তো গাইস, আমি একটা নতুন টিকটক আইডি খুলছি, রনি বল টু সেভেন। আপনারা যারা যারা আমার সাপোর্ট করবেন সাপোর্ট পাইবেন একশো পার্সেন্ট। একটা ইমোশনাল মিউজিক দে। আরে গরুলান ব্যবনাইতেছস কে? মিউজিক কেমনে কইরা দে। হু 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 হু। বন্ধু, আমরা কতদিন ধরে ভিডিও বানাইতাছি, মাইস একটা সাপোর্ট চাইতাছি, কই সাপোর্ট করে কু?
আরে তুই তো খালি মাইসের সাবুট চাস, সাবুট চাইলে কি ভাইরাল হইবি? মাইসের বালা বালা বিনোদন দূর লাগবো, তুই বিনোদন না দিয়া মাইসের খালি কস সাবুট করলে সাবুট পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা করলে কি তুই ভাইরাল হয়ে পাইবি?
বন্ধু তাহলে আমার কি করুন লাগবো?
আরে বুদ্ধি একটা পাইছি, আমি একটু আগে ভিডিও দেখলাম নাসা ভাইরালে যে কথা ক ওই ভাইরাল।
তাহলে তাড়াতাড়ি ল, নাসা বাইরে লো ভিডিও বানাই লাগা।
হ, নাসা ভাইরালে যদি খারাপ কথা কস তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ, যদি বালা কথা কস তাহলে তেমন একটা ভিউ হইতো না।
তাহলে এক কাম কর, নাসা বাইরে আমরা খারাপ কথাই কইম, উল্টা পাল্টা কথা ক ধরাম আমার লগে। বন্ধু ক্যামেরাটা ধর, নাসা বাইরে লো দুইটা উল্টা পাল্টা কথা কই।
আচ্ছা ধরছি, তুই ডায়লগ দে।
নাসা ভাই, তোমার লেভেলটা একটু হাই।
আরে বেটা নেবেল না লেভেল।
ও ওটা লেভেল না লেভেল। তো নাসা ভাই তোমার লেভেল, ও সরি থুকু লেভেল, তোমার লেভেলটা একটু হাই। তবে বলি কি ভাই, উমর ভাই লেভেল পর্যন্ত তুমি এখন যার পাও নাই, তাতে আমার কি পরে কি কইম?
আরে এগুলা কি কস, এগুলা করলে তো ভিউ হইতো না। নাসা ভাইয়ের নামে আরো খারাপ খারাপ কথা ক, যেতে কে রকম ধুইয়া দিবি।
ক্যামেরাটা ধর, নাসা বাইরে ধুয়ে দেই। নাসা ভাই তুমি ভুলা যায় না, তুমি এক সময় শুরু হয়ে যারা ছিলা।
এই নাসা ভাই কি আর ছুটি ইউজার, নাসা ভাই হলো একটা ইউটিউবার, তোর টিকটক করে না, ওই হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটর। এগুলা কথা বাদ দে, এগুলা কইলে ভিউ হইতো না।
ওই তাহলে কি কইয়াম?
আরে তুই ক, নাসা ভাইয়ের অন্য গেছিলাম, মাত্র একটা ছবি তুলে দিছে, একটা প্রমোট চাইছিলাম, প্রমোটটাও দিছে না।
হাট, কি আর ফর্মট ভিডিও বানাই দিছে না, তিন চারটা ফর্মট ভিডিও বানাই দিছে, পাঁচ সাতটা ছবিও তো তুলছি।
আরে প্রমোট তো দিছেই, তাও কো প্রমোট দিছে না, তাহলে সে ভিউ হইব।
তুই ক্যামেরাটা ধর, আমি কইতাছি। নাসা বাইরে ন গেছিলাম, একটা ভিডিও কর চাইছি, কইরা দিছে না। একটা ছবি তুললা সময়ের অজুহাত দেয় ফাড়াইয়া দিছে।
না তখন লগে অন্যায় হয়েছে, তোকে পাঠিয়ে দিল কে? তখন লগে খেসি আলা করতো, রান্দা বাইরা খাইতো, নাচা বাইজে তোকে দুলা ভাই লাগে।
আরে এই লোকটা ফাউল, এক লাইন বেশি বুঝে। ল আমরা যেটি ভিডিও করছি এটাই সাইড দেখা, এটা ফালতু লোক একটা।
বন্ধু ওই বন্ধু বন্ধু
কি হয়েছে ডাক্তার সসকে?
আরে তুই তো নাসা ভাইরাল সকালে ভিডিওটা বানালি না, ওটা তো ভাইরাল হয়ে গেছে।
কি কস বন্ধু? ওই তোরে সুইটার কাম করতাম না, আমরা আজকের পর টিকটকই করাম, আমরা টিকটক করি গা।
বন্ধু তুই যদি কামলা না দেস টিকটক করে ভেটো ভাত দেওয়ার পাইবি, চুল কালার করে পাইতি না, নতুন নতুন প্যান্ট শার্টও পরার পাইতি না, কি করবি?
আরে আমি তো কামলা ধেমি, ওটা হুদাই কয়ে চললাম, আমি ভাইরাল হয়ে গেছি গা না, এটা একটু উঠলে চলবাম। এই যে ল টিকটক করি গা।
কি রে বন্ধু তুই আবার এক শার্টই বললি?
আরে এই এক শার্ট কেনার যায় তো আমার পিস দিয়ে হাওয়া বাইরে উঠছে, আমি দুই মাস কামলা দিয়া এই শার্ট আর চুলগুলা কালার করছি।
কি রে তুই না বিশ হাজার রং কিন না, কালকে চুলটা কালার করলি?
আরে তুই এত বেশি কথা কসকে, যা ক্যামেরাটা ধর আর তুই সাইডে খারো।
বন্ধু ক্যামেরা ধরছি, ডায়লগ দে।
আরে আমাদের কোনো যোগ্যতা নাই, আমরা নাসাবার নাম লয়ে টিকটকের ফরিও কাফাই, কারণ আমরা টিকটকার প্রতিবন্ধী ভাই। ও ঠুস ইন্দাস লোগো সে তো পিকচার বানা দে ফটো সে, আমি প্রতিবন্ধী হাই রে।
বন্ধু খারো খারো, ভিডিওটা কিন্তু একেবারে জঘন্য হয়েছে, আজ এর আপলোড দিগা।
ল দেহি।